না তোমার চা।
কি ব্যাপার, চাটা আজ এত পাতলা হলো কি করে?
আরে গরুটা আজকে জল বেশি খেয়ে ফেলেছে, সেই জন্য পাতলা হয়ে গেছে। আরে বলছি এটা নরক,
আমি তো বলছি এটা পাপি,
মানলে কি হবে?
পাপি নরকে যাবে।
এই শোনো শোনো শোনো, রবিবারটা কি বারে হচ্ছে?
কি হলো? কেন সানডেতে? দেখো দেখো দেখো, চুল দাড়ি কামানোতে মনে হচ্ছে আমার দশ বছর বয়স কমে গেল।
তাহলে এক বছর পর তোমাকে কোলে করে নিয়ে আমাকে ভাত খাওয়াইতে হবে। ছি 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 ছি, আজকে আবার মদ খেয়েছো তো?
মদ মদ খাবো আমি? আমার আমার সম্মান নেই। মদ আমি খাই, মদ আমাকে বুঝলে?
মদ আবার সম্মান আছে? ছি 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 ছি, নির্লজ্জ বেহায়া কোথাকার, লজ্জা নয় আবার মদ মেরে এসেছিস? আজ থেকে তোর পিন্ডি বন্ধ।
বন্ধ করবি কি করে? আমি তো এখন মরি নাই। ঠিক আছে, ঠিক। বাবার নাম বলুন, বাবার নাম।
বাবা না
আরে কি ব্যাপার, বাবার নাম শুনে গালে হাত দিয়ে দিলেন?
না, ভাবছি বাসিটা নাম বলবো না টাটকাটা নাম বলবো। না, আমার মানে দুবার বিয়ে তো, সেই জন্যে বলছি। এই নাও, আর হালতে হবে না, ফেললি সূর্যা ঠাড়ো হয়ে যাবে।
ভাষাটা কি বলছে?
আমি কি বলছি, দোকানদার বলছে খেলি সুদ্ধা চাঙ্গা ঠাড়া হয়ে যাবে। আরে ভাইটি, এসো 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 এসো, বসো বসো বসো। বেশ, তাহলে এখানে চা করি।
একটু করুন, খাই।
লিকার চা না দুধ চা?
দুধ চাই করুন, একটু খাই।
চিনি ছাড়া না চিনি দিব?
চিনি দিয়েই করুন, অসুবিধা কিছু নাই।
ছোট কাপ না বড় কাপ?
বড় কাপই দেন, চাটা একটু বেশি পাওয়া যাবে।
খাবে না বিস্কুট ছাড়া খাবে?
বিস্কুট দিয়েই দেন, খাই।
হালকা গরম না খুব গরম?
আপনার চা আপনার কাছেই রাখুন, আমার আর চায়ের দরকার নাই। দাদাকে বলবেন আমি এসেছিলাম।
আসবো ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ, বস বস। বলুন, কি অসুবিধা? কি অসুবিধা?
না মানে
ঠান্ডা, জ্বর, কাশি, সর্দি?
না মানে ডাক্তারবাবু,
আরে আপনার অসুবিধার কথা না বললে আমি চিকিৎসা করবো কি করে? বলুন বলুন বলুন।
না মানে আমি চিন্তা করতে করতে মনে করতে করতে আসছিলাম, আস্তে আস্তে আপনার এখানে এসে সব ভুলে গেলাম।
আ?